মাস্টার তোকে কিছু বলেছে গুনো?
দাদা আর যাব না ওই স্কুলে পড়তে। দাদা আর যাব না ওই স্কুলে পড়তে।
খেরে বোন, তোর কি হয়েছে আমাকে বল।
ওই স্কুলে পড়তে গেলে দাদা গো, দাদা সম্মান যে থাকবে না দাদা আর যাব না ওই স্কুলে পড়তে।
রে খুড়ো, আমাকে তুই খুলে বল।
দাদা বলছি দাদা। শালু গ্রামের তোতা মিয়া দাদা গো, দাদা গালি দিল মো রে দাদা আর যাব না ওই স্কুলে পড়তে।
আরে খুড়ো, আমাকে তুই খুলে বল, তোকে মাস্টার কিছু বলেছে কিনা?
দাদা। পড়ার যদি ইচ্ছা থাকে দাদা গো, দাদা মাস্টার রাখো বাড়ি তে দাদা আর যাব না ওই স্কুলে পড়তে।
ঠিক আছে বোন, এখন থেকে মাস্টার বাড়িতে এনে তোরে লেখাপড়া করাবো। ঠিক।
দাদা, তুমি সত্যি বলছো বাড়িতে মাস্টার রাখবে? আমার কি ভালো দাদা।
ঠিক আছে বোন।
আচ্ছা দাদা, আমি একটা কথা বলতে চাই। সেই আমাদের ছোট্ট খালেক দাদা ওই যে বিদেশে গেছে, কতদিন হয়ে গেল, একে একে তিনখানা পত্র দিলাম, কোনো।